আবু দারদা বলেন, আমাদের কি নিয়ে নবীজি আমের আনসারী বাসায় গেলেন, গিয়ে দেখি তারা এভাবে তার আত্মীয় স্বজনদেরকে নিয়ে নবীজির জীবনী চর্চা করতেছেন আর বলতেছেন, আজকের কি জানেন, আজ এমন একটা দিন, এই দিন নবীজি এই দুনিয়ায় তাশরিফ নিয়েছে।
আবু দারদা বলেন, আমাদেরকে নিয়ে নবীজি আমের আনসারী বাসায় গেলেন, গিয়ে দেখি তারা এভাবে তার আত্মীয় স্বজনদেরকে নিয়ে নবীজির জীবনী চর্চা করতেছেন। বলতেছেন, জানেন আজ এমন একটা দিন, এই দিন নবীজি এই দুনিয়াতে তাশরীফ নিয়েছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আমার নবীজি রাহমাতাল লিল আলামিন নবী আমার ডেকে ডেকে বলে, আমের আনসারী, আমি নবী, তুমি নবী না।
আমার নবীজি রাহমাতাল লিল আলামিন নবী আমার ডেকে ডেকে বলে, আমের আনসারী, আমি নবী, তুমি নবী না।
আমি যা চোখে দেখি তুমি তা চোখে দেখো না।
আমি যা চোখে দেখি তুমি তা চোখে দেখো না।
আমি দেখি অসংখ্য অগণিত ফেরেশতারা তোমাদের জন্য ইস্তেগফার করতেছি, আর আল্লাহর রহমত বরকত অজর দ্বারায় তোমার বাসার উপরে নাজিল হইতেছে।
আমি দেখি অসংখ্য অগণিত ফেরেশতারা তোমাদের জন্য ইস্তেগফার করতেছি, আর আল্লাহর রহমত বরকত অঝোর ধারায় বাসার উপরে নাজিল হইতেছে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
যারা এভাবে মিলাদের মাহফিল আয়োজন করবে, অসংখ্য অগণিত ফেরেশতারা তাদের জন্য ইস্তিগফার করে, ক্ষমা প্রার্থনা করে, এবং allah পাক যারা এইভাবে আয়োজন করে মাহফিলে বসে থাকে তাদের উপর আমার allah পাক অজর ধারায় রহমত বর্ষণ করতেছে।
যারা এভাবে মিলাদ করবে, অসংখ্য অগণিত ফেরেশতারা তাদের ইস্তিগফার করে, ক্ষমা প্রার্থনা করে, এবং allah পাক যারা এইভাবে আয়োজন করে মাহফিলে বসে থাকে তাদের উপর আমার allah পাক অঝোর ধারায় রহমত বর্ষণ করতেছে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে মিলাদ মাহফিলের আয়োজন করা দরকার আছে কি নাই?
তাহলে মিলাদ মাহফিলের আয়োজন করা দরকার আছে কি নাই?
মিলাদুন নবী আমরা উদযাপন করতে চাই কি চাই না?
মিলাদুন নবী আমরা উদযাপন করতে চাই কি চাই না?
আর আওয়াজ দিয়ে বলে চাই কি চাই না?
আর আওয়াজ দিয়ে চাই কি চাই না?
লাভ না লস?
লাভ না লস?
আর একখান হাদিস শুনাই।
আরেকখান হাদিস শুনাই।
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি একদা তার পরিবার পরিজনদের কি নিয়ে, সন্তানাদিদের কি নিয়ে এভাবে মিলাদ মাহফিলের চর্চা করতেছিলেন, মিলাদ মাহফিল আয়োজন করতেছিলেন।
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি একদা তার পরিবার পরিজনদেরকে নিয়ে, সন্তানাদিদেরকে নিয়ে এভাবে মিলাদ মাহফিলের চর্চা করতেছিলেন, মিলাদ মাহফিল আয়োজন করতেছিলেন।
এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় হাজির হলেন।
এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় হাজির হলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় আনহুর বাসায় হাজির হলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বাসায় আনহুর বাসায় হাজির হলেন।
নবীজি এই অবস্থা দেখে, মিলাদ মাহফিলের অনুষ্ঠান দেখে তিনি বললেন, হাল্লাত লাকুম শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
নবীজি এই অবস্থা দেখে, মিলাদ মাহফিলের অনুষ্ঠান দেখে তিনি বললেন, হাল্লাত লাকুম শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
ও আব্দুল্লাহ ইবনে শোনো, যারা এভাবে মিলাদ মাহফিল আয়োজন করবে কিয়ামতের দিন আমি নবী তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে।
ও আব্দুল্লাহ শোনো, যারা এভাবে মিলাদ মাহফিল আয়োজন করবে কিয়ামতের দিন আমি নবী তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
যারা মিলাদ মাহফিল আয়োজন করবে তারা নবীর সুপারিশ পাবে, ঠিক কিনা বলে?
যারা মিলাদ মাহফিল আয়োজন করবে তারা নবীর সুপারিশ পাবে, ঠিক কিনা বলে?
আমরা দয়াল নবীজির মিলাদ মাহফিল আয়োজন করে, মিলাদ ঈদ মিলাদ নবী পালন করে নবীজির সুপারিশ চাই কি চাই না?
আমরা দয়াল নবীজির মিলাদ মাহফিল আয়োজন করে, মিলাদ ঈদ মিলাদ পালন করে নবীজির সুপারিশ চাই কি চাই না?
আওয়াজ দিয়ে বলে, চাই কি চাই না?
আওয়াজ দিয়ে বলে, চাই কি চাই না?
নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের দিন কেউ নাজাত পাইবে?
নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের দিন কেউ নাজাত পাইবে?
জোরে বলেন, পাইবে?
জোরে বলেন, পাইবে?
আমরা নবীজির সুপারিশ চাই কি চাই না?
আমরা নবীজির সুপারিশ চাই কি চাই না?
বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ।
বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ।
আজকের ঈদে মিলাদুন নবী নিয়ে, নবীজির শান নিয়ে, নবীজির মান নিয়ে, নবীজির জীবনী আলোচনা নিয়ে, নবীজির ইজ্জতকে বর্ণনা করতে গিয়ে একদল ভাই কুণ্ঠবোধ অর্থাৎ ভুরু কুঞ্চিত করে নবীজির সম্মান, নবীজির ইজ্জত, নবীজির শান মান উচ্চ আওয়াজে বলতে চায় না, ঠিক কিনা জোরে বলে?
আজকের ঈদে মিলাদুন নবী নিয়ে, নবীজির শান নিয়ে, নবীজির মান নিয়ে, নবীজির জীবনী আলোচনা নিয়ে, নবীজির ইজ্জতকে বর্ণনা করতে গিয়ে একদল ভাই কুণ্ঠবোধ অর্থাৎ ভুরু কুঞ্চিত করে নবীজির সম্মান, নবীজির ইজ্জত, নবীজির শান মান উচ্চ আওয়াজে বলতে চায় না, ঠিক কিনা জোরে বলে?
অথচ কোরআন শরীফ আমার allah ওয়াজ করেন, কি ওয়াজ করেন শুনেন।
অথচ কোরআন শরীফ আমার allah ওয়াজ করেন, কি ওয়াজ করেন শুনেন।
আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলেন মারহাবা। allah তাআলা সূরা ইনশিরাহের শুরুতে জানাই দিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, বন্ধু আমি আপনার বক্ষকে প্রশস্ত কি করে দেই নাই? অবশ্যই দিয়েছি। ওয়া ওয়াদানা আনকা উযরাক, আমি কি আপনার বোঝাকে হালকা করে দেই নাই? অর্থাৎ দিয়েছি। ওয়া রাফানা লাকা যিকরাক, বন্ধু হে আপনার শান, আপনার মর্যাদা আমি সবার উপরে বাড়াই দিলাম। আল্লাহু আকবার বলে। allah রাব্বুল আলামিন কত দামি কথা শোনালেন, ওয়া রাফানা লাকা যিকরাক, আপনার মর্যাদা, আপনার সম্মান আমি বাড়াই দিলাম, বাড়াই দিলাম, বাড়াই দিলাম। কত বাড়াইলেন? তামাম সৃষ্টি জগতের উপরে, তামাম সৃষ্টি জীবের উপরে আপনার আমার নবীর মর্যাদা, ঠিক কিনা জোরে বলে। অর্থাৎ allah র পরে সবার উপরে, তামাম সৃষ্টি জগতে উপরে, allah র পরে। ইয়া সাহিবাল জামাল, ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কারাম নাওয়ারাল কামার বাদ আজ খোদা বুজুর্গু কুই কিসসা মুখতাসা। হুজুরের সম্মান, হুজুরের মর্যাদা হলো allah র পরে সবার উপরে, ঠিক কিনা বলে? আমাদের এই আকীদা বিশ্বাস আছে কি নাই? নবীজির সম্মান মর্যাদা allah র পরে সবার উপরে, ঠিক কিনা বলে? এই যে আমাদের দেশে আপনার এলাকা আজান হয় কি হয় না? আজানের ভিতরে তাওহীদের কথা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ আছে কি নাই? এরপরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নবীজির তাও রিসালাতের আওয়াজ আজানের ভিতর আছে। আপনাদের দেশে মুয়াজ্জিন কি উচ্চ আওয়াজে কথা বলে? বলে না? বলে কি বলে না? একামতের ভিতরে, একামতের ভিতরে আমার নবীজির রিসালাতের আওয়াজ আছে কি নাই? নবীজির নামের আওয়াজ আছে কি নাই? কলেমার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি ইমানদার হবে? জরন হবে? যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ না বলা হবে ইমানদার হবে? কলেমার ভিতরে আমার নবীজি আছে কি নাই? কলেমার ভিতরে আমার নবী আছে কি নাই? অর্থাৎ আজানে, একামতে, নামাজে, কলেমায়, সব জায়গায় যেখানে allah নাম, যেখানে allah নাম, সেখানে আমার নবীর নাম। কথা বলে ঠিক কি ঠিক না? সুতরাং কেউ আমার নবীকে, নবীর ইজ্জতকে, নবীর মর্যাদাকে কেউ মাইনাস করলে মাইনাস করতে পারবে? জোরে বলেন পারবে? তার ঈমান থাকবে? তার ঈমান থাকবে?